আপনাদের জন্য চলে একেবারে নতুন একটি বোরকাসের আপডেট নিয়ে আপনি খাস পর্দা করবেন এবং সবার থেকে আলাদা একটি আউটফিট ওয়ার করবেন এমন একটি ডিজাইন নিয়ে এটা হচ্ছে আমাদের ব্র্যান্ড নিউ সুবাইতা বোরকাসের আজকের এই ভিডিওতে সুবাইতা বোরকাসের সম্পূর্ণ ডিটেলস আপডেট আপনি পাবেন এটাকে আমরা দুইটা কালার ভেরিয়েশনে করেছি একটি হচ্ছে ব্ল্যাক এন্ড পিচ আর একটি হচ্ছে ফুল ব্ল্যাক আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি আপনিও সেমভাবে ভাবে আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টটাকে এইভাবেই দেখে নেওয়ার সুযোগ পাবেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে সুবাইতা বোরকাস্তের ব্ল্যাক অ্যান্ড পিচ কালারের শর্ট আবায়াটা খুবই ইউনিক একটি আবায়া এখানে আপনি দুইটা পাশে ট্রাইঙ্গেলের মতো চমৎকার একটি শেপ পাবেন আর এটার প্রত্যেকটা পোশনে আপনি দেখেন চাইনা শাডিন গুলো করা থাকবে পিচ কালারের সাথে কম্বিনেশনে এখানে একটি বিটের মধ্যে বাটন করা থাকবে এবং চাইনা শাডিং করা থাকবে সব চাইতে ইউনিক যেই পোর্শনটা এটা হচ্ছে এটা এর পোষটা স্লিপস একটু দেখেন কতটা ইউনিক একটি স্লিপস আমরা এখানে রেখেছি এবং এখানে কিন্তু স্লিপসে আপনি জিপার পেয়ে যাবেন স্লিপসে এখানে জিপার দেওয়া থাকবে দেখতে পাচ্ছেন এটা খুবই ইউনিক একটি বিষয় আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনারা যে কেউ আমাদের এই পোকাটাকে বাইর করতে পারবেন এটা হচ্ছে স্লিপস এর ডিটেলস এটা হচ্ছে শর্ট আবায়া এন্ড এটার সাথে দিচ্ছি খুবই ইউনিক একটি হুডি সেট আপনারা আগে পরে অনেক হুডি সেট দেখেছেন আমাদের ভিডিওতে অনেক হুডি সেট দেখেছেন বাট এই টাইপের হুডি সেট এই প্রথম খুবই ইউনিক এটার শেপ আমি আপনাদের দেখাই ফুল কাভারেজ ফ্রি সাইজের শুরুতে দেখিয়ে দিচ্ছি এটা সাইজের মেজারমেন্ট দেখেন এটা কতটা ইউনিক একটা শেপে আপনি পাচ্ছেন এইটা পাশে যতটা চওড়া এটা লং কিন্তু অতটা বড় দেখতে পাচ্ছেন আপনারা ショルダー কভারের জন্য কতটা ফেব্রিক্স আমরা রেখেছি দেখেন দুইটা পাশে দেখেন কতটা বাড়তি ফেব্রিক্স রয়েছে প্লাস হচ্ছে ঘুমটার মতো করে এই ফেব্রিক্সটা এই কপালের উপরে এভাবে পড়ে থাকবে চোখ ঢাকার জন্য এবং কপাল ঢাকার জন্য পার্মানেন্ট একটি ফেব্রিক্স কিন্তু আমরা এখানে রেখেছি তার পাশাপাশি ফ্রি সাইজের লুপ রয়েছে যেটার মাধ্যমে এটা ফিডিং করে ওয়্যার করবেন এবং থ্রি লেয়ারের নিকাব দেখেন এই প্রথম একটি হুডি সেট আমরা ইউজ করেছি এই টাইপের থ্রি লেয়ারের নিকাব

ওয়ার করার সাথে সাথে আপনি এখানে অটোমেটিক রাফেল পাবেন দেখেন ফ্রন্ট সাইডে রাফেল থাকবে সেম রাফেলটা কিন্তু আপনি ব্যাক প্যানেলেও পেয়ে যাবেন দেখতেই পাচ্ছেন বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এখানে আপনি লুফ পাবেন যার মাধ্যমে হেলদি আন যে কেউ এটাকে ইজিলি ওয়ার করতে পারেন এবং এটার বডিতে আপনি পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার দেখেন বাটার স্মুথ এই জিপারটা আপনি পেয়ে যাবেন স্লিপসটা আমরা রেখেছি ফর্মাল একটি স্লিপ দেখেন একদমই ঢোলাডালা ফর্মাল একটি স্লিপ যে কেউ খুব সহজে করতে পারবেন এটা করতে পারবেন টোটাল হচ্ছে আপনার চারটা সাইজ পেয়ে যাবেন এই হচ্ছে থ্রি পার্টের সুবাইতা বোরকা সেট যেটা আমরা দিচ্ছি খুবই রিজনেবল একটি প্রাইসে ইউনিক সেট একদমই নতুন আপনারা ভাবতে পারেন আমরা অনেক বেশি প্রাইজ রেখেছি আমরা খুবই রিজনেবল প্রাইজে দিচ্ছি মাত্র দুই টাকা পাঁচশো টাকায় মানে খুবই রিজনেবল একটি প্রাইস অবিশ্বাস্য একটি প্রাইসে দিচ্ছি এই পঁচিশশো টাকা দিয়ে ইউনিক এত বড় ঘেরের থ্রি পার্টের সেটটা আপনি পাচ্ছেন যেটা কিন্তু আপনি নিজে আমাদের লোকেশনে এসে দেখে নেওয়ার পাবেন আমি এটা ব্ল্যাকটা শর্ট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি দেখেন একদমই সেম ডিটেলস ব্ল্যাকটা পাবেন এখানে আমি ডিটেলস বেশি একটা দেখাচ্ছি না সব কিছুই সেম থাকবে জাস্ট লিপটা একটু দেখাই দেখেন ব্ল্যাকটা কতটা ইউনিক জাস্ট ব্ল্যাক লাভাররা এটাকে পারচেস করে ফেলবেন এটা হচ্ছে ক্যাপ আপনি পেয়ে যাবেন একটি ইউনিক হুডি যেখানে থাকবে ব্ল্যাক কালারের এর শার্টিন খুবই ইউনিক শেপ তিনটা লেয়ারের নিকাপ সেট দেখেন তিনটা লেয়ারিং করা প্রত্যেকটা লেয়ারের মধ্যে চায়নার শার্টিং কতটা ফ্রি সাইজের এর আশা করি দেখে বুঝতে পারছেন আর শেপটা দেখেন কতটা ইউনিক একটি শেপ এটা হচ্ছে এটা হুডির ডিটেলস একদমই সেম জাস্ট হচ্ছে কালারটা হবে সম্পূর্ণ ব্ল্যাক এবং সাথে কিন্তু আপনি সেম সলিড একটি বড় ঘিরে গ্রাউন্ড পেয়ে যাবেন খুবই বড় ঘিরে দেখতে পাচ্ছেন গ্রাউন্ড একদমই সেম ডিটেলস আপনি জিপার পাবেন ফরমাল স্লিপস এবং এখানে কিন্তু বডি ফ্রি সাইজের লুপস থাকবে এই হচ্ছে থ্রি পার্ট এই থ্রি পার্ট মিলিয়ে হচ্ছে আপনি সম্পূর্ণ সেটটা পাবেন মাত্র দুই টাকায় সরাসরি ভিজিট করবেন প্রোডাক্ট পার্চেস করতে আমাদের লোকেশনে সেম প্রোডাক্টটা সেম প্রাইসে আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা ইউনিক খাস পর্দাশীল বোরকাসেলের আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম